এরকম একটা পাবেন, বডিতে একটা, এখানে একটা, মনে মানে ফ্রন্টে একটা, বডিতে একটা।
আর
আর এটা আছে পনেরো পাঁচশো, এটা আছে বিশ হাজার, এটা আছে একুশ হাজার পাঁচশো, এটা আছে পনেরো হাজার পাঁচশো রোজ গোল্ড ষোলো পাঁচ।
এটা আজকের জন্য
শুধু এটাতে বিগ অফার দিছি আমি। এটা অল্প কিছু মাল আছে, এই যে ওই যে উপরে কয়েকটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ এই কয়েকটা মাল আছে বিধে এটা আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আপনার এটার এই স্পেসটা অনেক বড়। এই যে দেখেন ওইটা টাকা গুনছে কিভাবে, আর এটা টাকাটা গনার স্পিডটা দেখেন আপনি। এটা হচ্ছে আপনার নর্মাল বডি, আর এটা হচ্ছে পুরোটাই কার বডি, প্রাইভেট কারে যে বডিগুলো হয় ওই ম্যাটেরিয়ালস ইউজ হয়েছে। হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ভালোবাসা। রমজানের পবিত্র রমজানের পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, আপ দেখতে দেখতে কিন্তু গোলাম রাব্বি ভাইয়ের official Facebook page, YouTube channel and W W dot Insaf electronics dot com our website. And আপনারা যারা প্রতারিত না হতে চাচ্ছেন, যারা সরাসরি আমার শোরুমে চলে আসবেন, এই ছয়টি নাম্বারে অবশ্যই আপনাদের যোগাযোগ করে তারপরে বাইতুল মোকাররম আসবেন। কারণ কোনো রকমের প্রতারিত প্রতারণা যদি না হতে চান তাহলে এখানে আসতে হবে। কেন এই কথাটা বলা, একটা ছোট্ট কারগুজারি বলি, কেন প্রতারণার কথা বললাম। আপনি যদি চান যে ধরেন আপনি গোলাম রাব্বি ভাইয়ের প্রতিষ্ঠান খুঁজছেন, কোথাও গিয়ে বললেন যে ভাই গোলাম রাব্বি ভাইয়ের দোকান কোনটা, সে হয়তো আপনাকে বলতেও পারে এটাই গোলাম রাব্বি ভাইয়ের দোকান। এরকম এভিডেন্স আমার কাছে অগণিত আছে, এই কারণে আপনাদেরকে এই মেসেজটা দেয়া। আপনাদেরকে তাই বলবো, দয়া করে আপনারা অবশ্যই ছয়টি নাম্বারের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমার কাছে আমাদের প্রতিষ্ঠানে আসবেন। এই ছয়টি নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের ঠকার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আর একটা বিষয়, আমি সবসময় কিন্তু ব্যবসায় থাকতে পারি না, প্রতিষ্ঠানে থাকতে পারি না, কারণ রমজান মাস এটা ইবাদত করার মাস। এই মাসে আমি বেশিটাই ইবাদতে দিচ্ছি এবং আপনাদেরকে ভালোবাসার জন্য আজকে কয়েকজন ব্লগার ভাইদেরকে এনেছি, ভিডিও হচ্ছে ইনশাআল্লাহ। এই ভিডিওগুলো সেভ করে রাখবেন। আর হচ্ছে অবশ্যই এই ছয়টি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর নয়তো ইউটিউব আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি ফলো করবেন। আমি কেমন ব্যবসায়ী এটা জানতে হলে আমার ফেসবুক পেজটা ভিজিট করেন, ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, আর নয়তো W W dot website W W dot Insaf electronics dot com আমাদের ওয়েবসাইট থেকে যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। অ্যান্ড যেই প্রোডাক্টের দাম উনিশ হাজার পাঁচশো, সেই প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় বা পনেরো হাজার পাঁচশো টাকায়। সো আজকে আমি একটা জাস্ট রিভিউ দিব। এখানে এখন টাকা গোনার মেশিনের ব্যাপারে সবাই জানেন আপনারা কিভাবে টাকা গুনতে হয়, কিভাবে কি করতে হয়, সেটার ভিডিও আমরা প্রয়োজনে পরে দিব। একটা ভিডিও দেখেন ভাইয়া, একটি ভিডিওটা কি দেখছেন, প্রোডাক্টটা কি দেখেন, মডেলটা কি, জাস্ট এক কথা মাইন্ড ব্লোয়িং একটি প্রোডাক্ট। এই মানে মাহে রমজান উপলক্ষে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মিডিয়া প্লাস ব্র্যান্ড নামে, মিডিয়া প্লাস অথবা বিল কাউন্টার ব্র্যান্ড নামে দিচ্ছি আমরা। এই প্রোডাক্টটা দিব অনলি ফর, মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভাইয়া ক্লোজ হয়ে।
ভাই ভাইয়া ইয়ে থাকবে কত?
এটার ডিসপ্লে কয়টা থাকবে?
তিনটা থাকবে, প্রত্যেকটার সাথে আমার তিনটা ডিসপ্লে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আজকে আমি ধামাকা দুই হাজার পঁচিশের দুইটা টেকনোলজি দেখাবো, একটা দেখাবো বারো হাজার পাঁচশো, একটা দেখাবো তেরো হাজার পাঁচশো, একদম কম দামে, রিজনেবল।
তিনটা ডিসপ্লে থাকবে, মানে একবার রিজনেবল প্রাইসে ভাই।
বিশ পঁচিশ হাজার টাকার মাল আপনাকে আপনাদেরকে বারো হাজার তেরো হাজার টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ ভাই,
কি বলেন ভাই? ভাই গোলাম রব্বানী ভাই মানেই কিন্তু হচ্ছে ইনসাফ।
ইনসাফ। কারণ নিজে ইম্পোর্ট করি তো ভাই, নিজে আমদানি করি, আমার লাভের তো অত দরকার নাই। কেউ একটা বেচে দশ হাজার লাভ করবো আর আমি একটা বেচে এক হাজার লাভ করুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঁচশো পিস মাল আসছে এই রমজান আর কোরবানি উপলক্ষে আমার, পাঁচশো পিস আল্লাহর রহমতে। কত পিস?
পাঁচশো পিস।
পাঁচশো পিস আল্লাহর রহমতে। এটি সব এই রমজান আর কোরবানিতে চলে যাবে।
তো আমরা এখনই কিন্তু একটা দেখলাম যে খুলনা থেকে এক বড় ভাই কিন্তু হচ্ছে নিয়ে গেল।
আয়সা নিয়ে গেল, দেখলেন তো, এরকম সারা বাংলাদেশে পাঠাচ্ছি। জিপিএইচ ইস্পাত নিয়ে গেল কয়দিন আগে একসাথে একশো ছিয়াশি পিস।
আচ্ছা ভাই, আমার ভিউয়ার্স যারা আছে বা আমাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য কি ছাড় থাকবে? ডেলিভারি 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 ভাই, ডেলিভারি ফ্রি দিতে হবে,
এই যে বললাম, আপনার চ্যানেল আপনার চ্যানেল বা ভাইয়াদের চ্যানেল থেকে যারা আমাদের মেসেজগুলো পাচ্ছেন সকলের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। উনিশ হাজার পাঁচশো টাকার মাল দেবো পনেরো হাজার পাঁচশো টাকায়।
তাই নাকি?
হ্যাঁ, আর যদি আমার ওয়েবসাইট থেকে অর্ডার করে তাহলে তো ডেলিভারি চার্জ ফ্রি বললামই। W W dot Insaf electronics dot com.
আচ্ছা আচ্ছা,
আপনার কাছ থেকে অর্ডার করার আমার কাছ থেকে অর্ডার করা তো একই কথা, আপনি আর আমি তো আলাদা না, একই, মোটেও না।
না না ভাই মোটেও না। আচ্ছা
এরপরে এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, এই প্রোডাক্টটা আমার আনতে আনতে দোকানে শেষ হয়ে গেছে ভাই।
ভাই, ভাই এটা তো খুবই সুন্দর এবং হচ্ছে মাথা নষ্ট প্রোডাক্ট একটা।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট না? কত এই প্রোডাক্টটার দাম বলেন তো?
ভাই কত? বিশ হাজার, পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আপনাদেরকে আজকে দিব এটা কত জানেন?
কত?
অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো।
ভাই আরো পাঁচশো কমাই দেন ভাই।
না না না, এটা হবে না, এটা আমার অফিসিয়াল ওয়েবসাইটের প্রাইস দিছি আপনাকে। এই যে দেখেন media plus brand, এবং এটা অন করলে এখানে লেখা আসবে and twenty twenty five technology আমাদের প্রত্যেকটা product, production Date এই যে টু জিরো টু ফোর, এগারো সতেরো, চব্বিশের এগারো তো জন্ম হয়েছে, তিন মাস লাগে বাংলাদেশে আসতে।
Brand, media plus brand. আচ্ছা আচ্ছা আচ্ছা, twenty twenty five technology. আচ্ছা হ্যাঁ, শিপমেন্টে
এগারো বাদ দেন বারো তেরো, এগারো বারো তেরো চোদ্দ, তার মানে ফেব্রুয়ারিতে এটা আসছে। আজকে কয় ফেব্রুয়ারি কয় তারিখ আজকে ভাই?
আজকে মার্চের হচ্ছে এগারো তারিখ।
আচ্ছা, মার্চের এগারো তারিখ, গত মাসে আর কি হাতে পেয়েছি প্রোডাক্টটা, ফেব্রুয়ারিতে হাতে পেয়েছি।
আচ্ছা
এটা ষোলো পাঁচ, এটা পনেরো পাঁচ, এটা বিশ পাঁচ, আজকে এটা আরো পাঁচশো মাইনাস।
আচ্ছা, এইটার ওইটা ষোলো পাঁচ, এইটা এটা পনেরো পাঁচ, বিশ পাঁচ, আরো পাঁচশো মাইনাস।
হ্যাঁ, এটা মেড ইন তাইওয়ান, এটা black diamond, black diamond.
এটা কি মডেলের ভাই? Made in black diamond.
আমি জাস্ট দেখাই দিই, এগুলো সবাই চিনে।
আচ্ছা আচ্ছা,
আর আমার ওয়েবসাইট ভিজিট করলে, ফেসবুক পেজ ভিজিট করলে সব পেয়ে যাবেন ধারণা।
ফুল ডিটেলস পেয়ে যাবেন একেবারে।
হ্যাঁ, একবারে সহজ, বড় লং করা যাবে না ভিডিও ভাই, রোজা রেখে অনেক টায়ার্ড হয়ে যাচ্ছে, তারাবি সময় হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, চকলেট না, জাপান টেকনোলজি।
হ্যাঁ, এটা প্রিমিয়াম, এক কথায় চকলেট, এটা জাপান টেকনোলজি। হ্যাঁ, এটা প্রাইস দিব আজকে একদম ধামাকা ভাইয়া, কত দিব?
কত দিবেন?
অনলি দিব একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
এরপর এটা দিব হচ্ছে seven three double zero rose gold colour.
Rose gold
হ্যাঁ, এগুলো যা দেখাচ্ছি সব আমার সিগনেচার প্রোডাক্ট। হ্যাঁ, সবগুলো আমার সিগনেচার প্রোডাক্ট।
সিগনেচার।
ওকে, এটা এটার প্রাইস তো পঁচিশ হাজার পাঁচশো, আমরা এটা পনেরো হাজার পাঁচশো দিচ্ছি।
আচ্ছা, এটা কত থাকবে ভাই? পনেরো হাজার পাঁচশো।
আর এই যে এইমাত্র এইমাত্র যে ভাইয়াটা নিয়ে গেল, এটা অফার দিয়েছি ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ষোলো ষোলো পাঁচ, জাপান টেকনোলজি ষোলো পাঁচ।
হ্যাঁ, জাপান টেকনোলজি। হ্যাঁ, এরপরে এই একটা আছে, এটা মনোয়ার হোসেন ডিপজল স্যার আমার কাছ থেকে নিয়েছিলেন। এছাড়া অনেক এজেন্ট ব্যাংকে দিয়েছি, ইসলামী, ডাচ বাংলা, এ বি, ব্রাক অনেক জায়গায় দিয়েছি।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই সাদার মধ্যে?
ষোলো পাঁচ, ষোলো পাঁচ।
ষোলো পাঁচ।
হ্যাঁ, এটা আছে যে যেটা বললাম একটু আগে, নিউ টেকনোলজি, মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, নিউ টেকনোলজি তেরো হাজার পাঁচশো টাকায় টাকা গোনার মেশিন পেয়ে যাবে।
হ্যাঁ, মডেলটা কত দেখেন তো, five one one eight, media plus ব্র্যান্ডের।
Five one one eight.
হ্যাঁ, খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা মেশিন যারা নিবেন অন্তর বইরা চালাবেন। এই যে ফাইভ ডাবল ওয়ান,
অন্তর্ভৈরা। আচ্ছা ভাই, এখানে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়গুলো কেমন আছে?
ওইটা একটু পরে বলি ভাই, শেষে বলি। এইটা দেখেন, এই যে ফাইভ ডাবল ওয়ান এইট আর ফাইভ ডাবল ওয়ান সেভেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটার মধ্যে পার্থক্য হচ্ছে শুধু একটাই, আমি বলে দিব যারা আমার ভিডিওগুলো দেখেন, এই দুইটার মধ্যে পার্থক্য কি জানেন?
আচ্ছা, কি পার্থক্য?
শুধুমাত্র ডিসপ্লেটা পার্থক্য।
শুধু একটা কি টাচ?
এটা টিএফটি ডিসপ্লে, টিএফটি মানে এটা পতাকা শো করবে, এটা পতাকাটা শো করবে না, এতটুকু।
ও আচ্ছা, টিএফটি। আচ্ছা আচ্ছা
এর জন্য এক হাজার টাকা ডিফারেন্স মাত্র।
আচ্ছা,
আর অন্য জায়গায় গেলে দশ হাজার টাকা ডিফারেন্স হইতো আপনার কাছে। এই একটা মাল আছে দেখেন, প্রাডো গাড়ি দেখছেন না?
ভাই হ্যাঁ, ডিজাইনটা তো
প্রাডো গাড়ি, এটা লুক লাইক প্রাডো। দাম দিব আজকে এটার মনে করেন একদম সস্তা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় টাকা গোনার মেশিন পাওয়া যাবে ভাই,
হ্যাঁ, এটা Ramzan Ramzan price, Ramzan price.
Ramzan price. আচ্ছা, সাথে কি কোনো গিফট টিফট দিবেন নাকি আজকে ভাই?
হ্যাঁ, না না না, এই যে দেখেন ভাইয়া, জিপিএইচ ইস্পাত যে আমাদের থেকে মাল নিছিল না, এই যে একটা মাল আমরা এরকম লোগো করে দিচ্ছিলাম, দেখেন আমাদের কাছ থেকে এটা লোগো করা ছিল, ওনারা লোগো করে আমাকে পাঠাইছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জিপিএইচ ইস্পাত, এটা ডেমো ছিল জিপিএইচ ইস্পাত।
আচ্ছা, মানে এটা ডেমো ছিল আর কি।
হ্যাঁ, ওনারা ওনাদের লোগো বানায়, তারপর ওনারা এগুলো তাদের ক্লায়েন্টকে গিফট করেছে।
আচ্ছা আচ্ছা
তো যারা চান যে বিশ্বাসের জায়গা থেকে নিতে, তারা আমি বলবো আমার এখানে চলে আসেন। এখানে যা দেখাইছি আমার সিগনেচার প্রোডাক্ট দেখাইছি, আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো দেখাই নাই।
আচ্ছা,
কম দামের মধ্যেও যদি চান আমার সিগনেচার ছাড়া প্রোডাক্ট আছে, যোগাযোগ করেন। আমার WhatsApp number zero nine eight five eight five eight five six three. অনেকগুলো চ্যানেল, অনেকগুলো ক্যামেরা এখানে, আমি সবার ক্যামেরার দিকে তাকায় কথা বলতে পারতেছি না। সব দর্শকদেরকে ক্ষমার দৃষ্টিতে, মানে সবার কাছে ক্ষমার দৃষ্টিতে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি। তো আবারও বলছি, W W dot Insaf electronics dot com আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে বিভিন্ন রকমের ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড এই ছয়টি নাম্বার ছাড়া ভুলেও অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আজকের মতন বিদায় নিব, তবে বিদায় নেওয়ার আগে আরেকটু জিনিস দেখাই দিই ভাইয়া। এই যে কেউ যদি চান যে ব্যাংক নোট মেশিন, বড় মেশিনগুলো কালেক্ট করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। এগুলো আমাদের অনেক আছে।
এগুলো এগুলোর প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটার এক লাখ পনেরো হাজার টাকা প্রাইস, আপনারা নিবেন।
মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিসকাউন্ট এক লাখ তো পঁয়ষট্টি হাজার টাকা দাম এটা।
ও আচ্ছা,
আপনারা এখনো দেখবেন এটা অলরেডি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চলে। আমি মাত্র মার্কেটে আমি এক লাখ পনেরো হাজার টাকায় দিচ্ছি।
মার্কেটে মানে পনেরো হাজার ডিসকাউন্ট দিচ্ছেন আরো, দশ বছরের ওয়ারেন্টি
হ্যাঁ, দশ বছরের ওয়ারেন্টি দিয়ে দিব। আছে কোনো বাংলায় জমিনে কেউ দিবে? লিখিত, লিখিত।
লিখিত
আর এক বছরের তো ফুল গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
তাই। আচ্ছা, এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি কেমন?
এইগুলোর প্রত্যেকটা দশ বছরের, বারো বছর ওয়ারেন্টি আর দুই বছরের full parts replace guarantee, full.
Parts replace guarantee দুই বছরের।
এই যে দেখেন, অনেকে পার্টস দিতে বলে যে গ্যারান্টি, কিন্তু আসলে দিতে পারে না। এখানে কি লেখা এটা? Parts box. এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন পার্টসের পার্টসের সমাহার, এগুলো সব পার্টস, এগুলো সব মাদারবোর্ড।
জি জি,
এই যে দেখেন মাদারবোর্ড, এই যে দেখেন মাদারবোর্ড, এগুলো সব মাদারবোর্ড, কথা বুঝছেন? এগুলো সব মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা।
এইগুলো এরকম অসংখ্য পার্টস আছে আমার কাছে কলিজার ভাই বন্ধুরা, আপনারা নির্দ্বিধায় আমার কাছে আসবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। যদি কিনতে চান, বাংলাদেশের যত বড় কোম্পানি আছে সবাই আমার ফ্যান, সবাই আমার ক্লায়েন্ট। আজকে আপনি যদি মনে করেন যে আমি গোলাম রাব্বি ভাই ক্লায়েন্ট হব না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আজকের মতন বিদায় নিচ্ছি। তবে একটা কথা আবারও বলি, রমজান মাস পাইলো যে ব্যক্তি রমজান মাস পাইলো, যে ব্যক্তি রমজান মাস পাইলো জীবনের গুনাহকে মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তির জন্য ধ্বংস আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে। তো ভাই মেরে ভাই দোস্ত, আমরা রমজান মাসে বেশি বেশি আমল করব, আল্লাহর ইবাদত করব, ভালো পথে চলবো, কারো ক্ষতি করব না, মিথ্যা বলবো না, হক পথে চলবো, বাবা মার খেদমত করব, তবেই মরলে জান্নাত পাইবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।